স্বপ্নে তো কত কিছু দেখি, সবকিছু হাতে থাকে নাকি? স্বপ্নে দেখি আমেরিকা চলে গেছি, ঘুমের তো উঠে দেখি বিছানের খেতা লাথই ফেলাই দিছি, বিছানে খেতা নাই। স্বপ্নে কতটা দেখি, সব কিছুর বাস্তবতা নাই। স্বপ্নের টাকা দেখি কোটি কোটি টাকা, উঠে দেখি পকেটে এক টাকা ছিল, তাও চোরে নিয়ে গেছে। হুজুর আপনারে স্বপ্নে দেখলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে আমাকে স্বপ্নে দেখবে সে কিয়ামতের মাঠে আমার সাথে তার দেখা হবে। আপনার সাথে কিয়ামতের মাঠে দেখা হলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, যার সাথে আমার কিয়ামতের মাঠে দেখা হয়ে যাইবে ওই লোকটারে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হইয়া যাইবে। আমার সাথে হাসরের মাঠে দেখা হইলে ওর কপাল খুলে যাবে, ও জান্নাতি হবেই হবে। আর আমি তো রহমতে আলম নবী, উম্মতের দুরবস্থা দেখা সুপারিশ না করে পারবো না। কাজেই আমার সুপারিশ পাইতে হলে তোমাকে স্বপ্নে দেখলেও লাভ আছে, তুমি আমার সাথে স্বপ্নে দেখা হলেও লাভ আছে। জীবনে একটা বারও যদি নবী পাকের সাথে স্বপ্নে দেখা হইয়া যায়, স্বপ্নে নবী পাক বলেন, ইন্না শাইতানা ইয়াতামাসসালু বিল্লাহ ওয়া লা ইয়াতামাসসালু বিয়াশ শাইতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী পাক বলেন, শয়তানে আল্লাহর রূপ ধারণ করে মানুষকে স্বপ্নে দেখা দিয়ে ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ পাক আমার বডিটাকে হেফাজত করেছেন, শয়তানে আমার রূপ ধারণ করে মানুষকে ধোঁকা দিতে পারে না। কাজেই ফামান রাআনি ফিল মানাম রাআনি হাক্কা, যে আমাকে স্বপ্নে দেখবে সে সত্যই দেখবে। একটু কি লোভ হয়? হুম? যদি হয় তাহলে দুরূদ শরীফটা ইউটিউবে চলে গেছে, আজকের ওয়াজটা কালেক্ট করে নামাই নিয়েন। আর একবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। তিন খাদে। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। হুজুর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই লোকটা জান্নাতে যাবেই যাবে। আকাম কুকামের কাছে কি কারণে কিছু মারধর বাড়ি দুড়ি খাইও লিও, শেষ ফিনিশিং জান্নাতেই যাবে। কোন সুবহানাল্লাহ।
কাজেই আপনারা সকলে জান্নাতি বলে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, বলেন আলহামদুলিল্লাহ। যাবেন তো জান্নাতে ইনশাআল্লাহ, আল্লাহ নসিব করুক, বলেন আমিন। ক্ষণের আরামকে বিসর্জন দিয়ে জান্নাতের মহাশান্তির আশায় কিছুক্ষণের জন্য দুনিয়ার শীত সহ্য করে জাহান্নামের বিশাল শীত ও গরমের ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, হিদায়াতের আশায়, গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য আল্লাহ পাক আমাদেরকে ডেকে নিয়ে আসছেন, মহব্বত করে আল্লাহ পাক হাতে ধরে নিয়ে আসছেন। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা দিনই মাহফিলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। হুজুর বলেন, ইজা মারারতুম মির রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবা তখন ওখান থেকে একটু ফল পাকড়া ছিঁড়ে খাইও। একেবারে বিড়ি খাতি খাতি, বাদাম খাতি খাতি, মুখ বন্ধ হইয়া পাপড় খাতি খাতি আইটে যেও না। এই তুই পাপড় খাচ্ছিস কা? এই পাপড় খাতি মানে আল্লাহ না, এখন কেন বাড়ি যেয়ে কেন মুখ বন্ধ তো বস্তার। হুজুর বললেন, ফারতাও, তোমরা ওই জান্নাতের বাগানের গাছের ফল ছিঁড়ে খাও। সাহাবায়ে কিরাম বললেন, হুজুর দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়? হুজুর বললেন, হেলাকুজ জিকির, যেখানে আল্লাহর বড়ত্বের আলোচনা হয়, আল্লাহ আল্লাহর রসুলের আলোচনা হয়, গুণকীর্তন হয়, ওটাই হলো জান্নাতের বাগান। ফল কি? ওখানে যে কথাগুলো হবে এই কথাগুলোই ফল। একটু কান লাগায় শোনো, একটু বসো, একটু নেও কথা, দিয়ে একটা কথা নেও। তো হুজুর এটাকে বললেন জান্নাতের বাগান। জান্নাতের মধ্যে বসবাস করবে কারা? হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান, এহুদ, নাসারা, নাস্তিক, এরা কেউ জান্নাতে যাবে না। হরিপদ, নৈলে ঋষি, গৌর গোবিন্দ, ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, রমেশ, পরেশ, যতীন, জিতেন্দ্র, এরা বেহেশতে যাবে না। কতক্ষণ?
আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, আয়েশা, ফাতেমা, খাদিজা, রহিমা, মারিয়া, মাসিয়া, জাইনাব, এরাই জান্নাতে যাবে। অবশ্যই হিন্দুদের কোনো নাম আমাদের কাহারও নেই। আপনারা যারা কলেমা পড়েছেন তাদের সম্পর্কে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা অবশ্যই জান্নাতে যাবেনই, কোনো সন্দেহ নেই। আমি বলি নাই, নবী পাক বলেছেন, আমি জাস্ট নকল করতেছি। হুজুর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তরের থেকে বিশ্বাস করে কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ও যেন বেহেশতে চলিয়াই গেল। আগে যদিও না পড়ি, তাহলে কমপক্ষে এখন একবার পড়ে নেই, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সবাই বলে, আপনার তো খালি নাই কইছেন, আগেরটুক তো আমি একা কইছি, যেটুক কইতে হবে সেটুক সবাই করতে হবে। স্টেজে এসে বক্তারা জিকির ভাগ করে ফেলে, দুরূদ শরীফ ভাগ করে ফেলে, ভাগাভাগি নেই, সবটুক সবাই। বক্তারা দেয় না জিকির করে, সবাই বলে লা ইলাহা। আমি কইছি লা ইলাহা, আর সবাই কয় খালি ইল্লাল্লাহ। কলেমা হলো পুরো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বক্তারা দুরূদ শরীফ পড়ে, সবাই বলে আল্লাহুম্মা, ওই জায়গা থেকে শ্রোতারা শুরু করে সাল্লাল্লাহু, ইন্দা আবার আল্লাহুম্মা কই নেই, এটুকু হচ্ছে খালি হুজুর। শ্রোতারা কইতে কইতে ফিরে আবার আর এক খাতে যখন যায়, বক্তা সে সময় কয় ওয়াহালায়ালে, উনি ফাঁকে চা খায়। তাহলে বক্তার দুরূদ শরীফ কতটুকু হইছে? আল্লাহুম্মার ওয়ালা আলী। এক লক্ষ বার চ্যালেঞ্জ করে বলবো, আল্লাহুম্মার ওয়ালা আলী যদি কোরআন হাদিসের কোন জায়গা দুরূদ শরীফ বলে দেখাতে পারে, সারা জীবন ভরে যা কামাই হচ্ছে সব দিয়ে দেবো। দুরূদ শরীফ তো পুরো সবটুক, ছোট হোক, ছোট ছোট দুরূদ আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ, এটাও দুরূদ শরীফ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটাও দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম, এটাও দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর, এটাও দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এরকম করে প্রায় দুইশো প্রকারের দুরূদ শরীফ হাদিসে পাওয়া যায়। এক দুরূদে ইব্রাহিমী যেটা নামাজের মধ্যে পড়ি, এইটাই আছে এগারো প্রকারের ভাষা শব্দের কম বেশ করে করে। আপনারা এই জায়গার মানুষ না, স্থানীয় তো না? আপনাদের নাম হলো, আমি আর আপনাদের ভিতরে যে সম্পর্কটা আজকে, তাতে আমি মেহমান, আপনারা মেজবান। আমাদের দেশে যারা বেড়াইতে আসে তাকে মেজবান কয়, এটা হলো পরিভাষার গলত ফার্সি শব্দ। মেহমান মানে যিনি বেড়াইতে আসছেন, আগন্ত, আর মেজবান বাড়িওয়ালা। মেজবান কি? বাড়িওয়ালা। তো আমি মেহমান, আপনারা সবাই কিন্তু আজকে মেজবান, ঠিক না? এখন মেজবানে বসে বসে খাবেন আর আমি মেহমানরে মাইক ধরাই দেবেন, আমি বক বক করতে থাকবো। আমার তো বিশ্বাস যে ফরিদপুরের লোক এত সামাজিক না, এ ওই নড়াইল মড়াইল মাগুরা টাগুরা উড়া উল্টো পাল্টা হতে পারে। আপনারা বাদাম খাবেন, কেউ আমড়া খাবেন, আমিও তো পান খাই, আমার একটা দেন আমি একটা খাই। এ জায়গা খাওয়া খাই হবে না। দুরূদ শরীফ, পুরো দুরূদ শরীফ যদি কোনো ব্যক্তি রাতের বেলা বিছানায় শুইয়া পারলে ওযু সহকারে, পারলে ওযু সহকারে, না পারলে কমপক্ষে মাটি দিয়ে তায়াম্মুম করে পাক বিছানায় যদি শুইয়া ডান কাত হইয়া শুইয়া তিনবার কমপক্ষে অন্তর থেকে ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, কোন দুরূদ, কোন ইস্তেগফার আমি যেটা পড়ি এইটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একেবারে সব গুনাহ থেকে নিজেকে পবিত্র করার নিয়তে আল্লাহর কাছে ক্ষমা চায়া তিনবার ইস্তেগফার পড়া, পারলে চল্লিশ বার, না পারলে কমপক্ষে তিনবারও যদি রেগুলার এই দুরূদ শরীফ বিছানায় শুয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে একদিনও গ্যাপ দিতে পারবেন না। সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার সাথে স্বপ্নে জিয়ারত করাই দেবে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবী, আপনাকে আমরা সরাসরি দেখে তো ফায়দামন্দ হয়েছি, উপকৃত হয়েছি, কালেমা পড়েছি, ঈমান এনেছি, আপনাকে সরাসরি দেখে আমরা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট অর্জন করেছি। আপনাকে সরাসরি দেখে কলেমা পড়ার কারণে আমরা আপনার সাথে জান্নাতি হব। যারা আপনাকে স্বপ্নে দেখবে তাদের কি লাভ হবে? সরাসরি দেখলে একটা লাভ আছে। স্বপ্নে তো কত কিছু দেখি, সবকিছু হাতে থাকে নাকি? স্বপ্নে দেখি আমেরিকা চলে গেছি, ঘুমের তো উঠে দেখি বিছানের খেতা লাথই ফেলাই দিছি, বিছানে খেতা নাই। স্বপ্নে কতটা দেখি, সব কিছুর বাস্তবতা নাই। স্বপ্নের টাকা দেখি কোটি কোটি টাকা, উঠে দেখি পকেটে এক টাকা ছিল, তাও চোরে নিয়ে গেছে। হুজুর আপনারে স্বপ্নে দেখলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে আমাকে স্বপ্নে দেখবে সে কিয়ামতের মাঠে আমার সাথে তার দেখা হবে। আপনার সাথে কিয়ামতের মাঠে দেখা হলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, যার সাথে আমার কিয়ামতের মাঠে দেখা হয়ে যাইবে ওই লোকটারে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হইয়া যাইবে। আমার সাথে হাসরের মাঠে দেখা হইলে ওর কপাল খুলে যাবে, ও জান্নাতি হবেই হবে। আর আমি তো রহমতে আলম নবী, উম্মতের দুরবস্থা দেখা সুপারিশ না করে পারবো না। কাজেই আমার সুপারিশ পাইতে হলে তোমাকে স্বপ্নে দেখলেও লাভ আছে, তুমি আমার সাথে স্বপ্নে দেখা হলেও লাভ আছে। জীবনে একটা বারও যদি নবী পাকের সাথে স্বপ্নে দেখা হইয়া যায়, স্বপ্নে নবী পাক বলেন, ইন্না শাইতানা ইয়াতামাসসালু বিল্লাহ ওয়া লা ইয়াতামাসসালু বিয়াশ শাইতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী পাক বলেন, শয়তানে আল্লাহর রূপ ধারণ করে মানুষকে স্বপ্নে দেখা দিয়ে ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ পাক আমার বডিটাকে হেফাজত করেছেন, শয়তানে আমার রূপ ধারণ করে মানুষকে ধোঁকা দিতে পারে না। কাজেই ফামান রাআনি ফিল মানাম রাআনি হাক্কা, যে আমাকে স্বপ্নে দেখবে সে সত্যই দেখবে। একটু কি লোভ হয়? হুম? যদি হয় তাহলে দুরূদ শরীফটা ইউটিউবে চলে গেছে, আজকে রোজটা কালেক্ট করে নামাই নিয়েন। আর একবার পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। তিন খাদে। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। হুজুর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই লোকটা জান্নাতে যাবেই যাবে।
আকাম কুকামের কাছে কি কারণে কিছু মারধর বাড়ি দুড়ি খাইয়েও লিও, শেষ ফিনিশিং জান্নাতেই যাবে। কোন সুবহানাল্লাহ। কাজেই আপনারা সকলে জান্নাতি বলে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, বলেন আলহামদুলিল্লাহ। যাবেন তো জান্নাতে ইনশাআল্লাহ, আল্লাহ নসিব করুক, বলেন আমিন।